আসসালামু আলাইকুম। ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূসের সাথে দেখা করতে চেয়ে চিঠি লিখেছিলেন, কিন্তু সেই চিঠির কোনো সাড়া পাননি। বাংলাদেশের কূটনৈতিক এবং ঢাকার উচ্চপদস্থ সূত্রগুলো জানিয়েছে যে সরকার টিউলিপের চিঠিকে গুরুত্ব দিচ্ছে না, তাই তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে পারছেন না। ড. ইউনূস বর্তমানে যুক্তরাজ্যে সফরে আছেন এবং তার সফরকে বাধাগ্রস্ত করার জন্য আওয়ামী লীগের কর্মীরা লন্ডনে জড়ো হয়েছে। এই পরিস্থিতিতে টিউলিপ সিদ্দিকের সাক্ষাৎ করার অনুরোধ নিয়ে অনেকে হাসাহাসি করছে। টিউলিপ পূর্বে দুর্নীতির অভিযোগে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছিলেন। তিনি ড. ইউনূসকে চিঠিতে বলেছেন যে তাদের সাক্ষাৎ বাংলাদেশে দুর্নীতি দমন কমিশনের সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে সাহায্য করবে। তিনি তার খালা শেখ হাসিনার সাথে তাকে জড়িয়ে কিছু প্রশ্নের উত্তর দিতে চান এবং বাংলাদেশে তার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই বলে দাবি করেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তাদের এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। টিউলিপের বিরুদ্ধেও বেশ কয়েকটি মামলা চলছে।